নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা সঙ্গী ছিলে। তুমি, হ্যাঁ তুমি, তুমি, তুমি আমার মধ্যরাতের সঙ্গী ছিলে। পেরিয়ে যেতাম কত না পথ দুজন মিলে, সেই যে তুমি সঙ্গী ছিলে। আচম্বিতে পড়ল মনে তোমার কথা, এক এক করে উল্টে গেলাম স্মৃতির পাতা। কলেজ থেকে পালিয়ে গেছি তোমার ডাকে, তখন তুমি পেরিয়ে গেছো ষোলোর কোঠা। মন্দ উদর দুর্দান্ত উদ্ধত এক বুকের পাটা, মনের মাঝে খেলতো কত ফাগুন লুকোচুরি, মাটির বুকে ফুলের ছায়া ঝরত ঝুড়ি ঝুড়ি, কোয়েল খোঁজে একটু আড়াল স্বাচ্ছন্দ্য, সাঁতরে যেতাম সকল বাতাস ফাগুন ফুলের গন্ধ। দিবাভাগে আকাশ জুড়ে উঠত কত চিল, ওষ্ঠ জুড়ে তৃপ্তি সুধা খুশির অনাবিল। তোমায় নিয়ে স্মৃতিগুলো গোপন করি সব, দিন পাল্টে ভালোবাসা গরম আলুর চপ। ভালোবাসা এখন তুমি খেজুর রসের গুড়, রসটি খাবে কত জনে নানান বাঁশির সুর। কেউ বা কাছে কেউ বা দূরে লাইন দিয়ে করছে ঘুর ঘুর, এ কেমন ভালোবাসা, ছি ছি ছি। তোর আগুনে তাতাই আমি ঠান্ডা শীতের ঘি। কাক ভাবে কোয়েল বেটা মস্ত প্রতারক, কিছু একটা করবে বুঝি তারই করে ছক। সকাল বিকেল শুনতে পেতাম তীক্ষ্ণ চিলের স্বর, তোমার স্মৃতি বক্ষ জুড়ে আজও করে ভর। তোমার কথা ভেবে ভেবে বাঁধলাম না ঘর, নেই কো কাছে মনে আছে সকল কাজের সঙ্গী ছিলে। কত না পথ পেরিয়ে গেছি তোমার বলে, তুমি আমার সঙ্গী ছিলে দুজন মিলে, তুমি আমার সঙ্গী ছিলে। নমস্কার।